আমি অসংখ্য ধন্যবাদ জানাই hosla-র প্রত্যেকটা মেম্বারকে। এত ভালো সত্যি যে আমি পাবো, মানে আমি কোনোদিন ভাবতে পারিনি এরকম একটা মানে পজিটিভ এনার্জির পুরো গ্রুপ, এটা পাওয়া খুব ভাগ্যের ব্যাপার। তো এটা রিনার জন্য আমি পেয়েছি এক নম্বর। আর hosla-র কর্ণধার শান্তনুবাবু, ওনার অক্লান্ত পরিশ্রমের জন্য এটা সম্ভব হয়েছে। আর প্রত্যেকটা এখানে দেখছি রত্নের ভাণ্ডার, সেখানে আমি কি বলবো আমি নিজেই খুঁজে পাচ্ছি না কিছু, কারণ আমার মধ্যে মাল মশলা কিচ্ছু নেই, আমি খালি দেখার জন্য, উপভোগ করার জন্য এসেছি।
এটা নিন।
তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ সবার এই সাহচর্য পাওয়ার জন্য। এটা আমাকে আরও এগিয়ে নিয়ে যাবে আগামী দিনে। আর একটা মন ভালো করার ভীষণ ভালো ওষুধ হচ্ছে আমাদের hosla। আর কিছু আমি আমার এখন এই মুহূর্তে, আর প্রত্যেকেই hosla-র প্রত্যেকেই হচ্ছেন মানে আমার কাছে এক একজন শিক্ষক, মানে বেস্ট টিচার। প্রত্যেকটা সাবজেক্টে দেখছি মানে প্রত্যেকের মধ্যে অনেক কিছু গুণ আছে, সেই গুণের মাঝে একজন বেগুন যদি প্রবেশ করে সেও আস্তে আস্তে গুণী হয়ে উঠতে পারে, আমার আশা আছে এটুকুই।